মামু পড়ে যাস না যেন, টিটন দেখিস দেখিস, জাম্প মার জাম্প। কি এক অবস্থা মামু, কি অবস্থা দেখ। যেখানে এইখানে সবচেয়ে বড় একটা গাছ ছিল বিলের মাঝখানে, আর এখন সব পুকুর টুকুর কাইটে সেরকাল্লাকে থুই দিয়েছে। অনেকদিন পরে আসছি রে টিটন, পুকুরে গোসল করতে আসলে হয় না। এডিকা টিটন, এটা এটা রুমানদের না কোনটা রুমানদের? এটা আব্দুর রুমান, এটা আব্দুর রুমান। এটা সেদিনকে করলে না? এটা কার? এটাও সাকিবদের। তাহলে এটা সাকিবদের। আর এটা করেছ কিটা? চালা করেছ কিটা? চালা। কি অবস্থা জোরাইল করো, ওই যে মামু জোরাইল সিসি ক্যামেরার পুকুর। হ্যাঁ ওই যে ওই সাইডে দুটো খুঁটি দেখা যাচ্ছে। হ্যাঁ আর দেখে আসি কি অবস্থা। না এই যে একটু আশ আশপাশগুলো। আর ওই যে সামনে একটা আছে না, ওইটা হচ্ছে ইয়েদের রাকিব, ওইটা তো রাখ তিন ঘরে ছিল রাকিবদের, এটা করেছে বিশাল গভীর তো। যাই দেখি দিন। টিটন ছোটখাটো পুকুরের গাদি তো টিটন, ছোট এটা কার জানিস? চারিদিকে শুধু পুকুর আর পুকুর। পুকুর টুকুর যাই থাক টিটন রেডি কর। খাবে দুশো দুশো না? হ্যাঁ ঠিক আছে মামা, মাখা সুন্দর করে মাখা, সুন্দর করে চকচকে করে মাখাস। অনেকদিন পরে মুড়ি পার্টি দিচ্ছি আমরা, সে মিলনটা যে কোনে গেল। সব রেডি কর রেডি কর।
এসে বললাম যে ওই যা মামু ইয়ে করে ফেলাম।
হ্যাঁ এসে বলবে, কোনো প্রবলেম নেই। চানাচুর ঢাল টিটন, মুড়ি ঢাল, মুড়ি ঢেলবি। আগে এগুলো একটু মাখি নে মামা।
এই মাকে করছি
হ্যাঁ কষলি মাখা টিটন, এটা কর, এবার ওইটাও মাখি নেবে।
মুড়ি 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 মুড়ি
এটা লেবু দিস মামা, লেবু রয়েছে।
ওই যে লেবু গোয়াটা মাছ
মামু বেশি দিস না মামা, তেতো লাগবে না, অল্প করে দিয়ে দিস তো, এই আগে একটু ঢেলবে আর মাখাবে।
অল্প দে অল্প দে অল্প দে। হ্যাঁ নাকি
কি করছিস?
দাঁড়া, আস্তে আস্তে ঢালতিস না, আস্তে আস্তে ঢালে একটু মাখিয়ে নিতে হবে। ওই বডি দেখলে হবে না, ঢেল আর একটু ঢেল, অল্প করে ঢেলিস, বেশি না। থাক থাক, ঢেলিস না, ঢেলিস না, ঢেলিস না, একটু থাক, খাওয়া যাবে না। লবণ দে মামা, লবণ দূর, একটু লবণ দে, লবণ
ও ও আল্লাহ, দিয়ে
দে। তোর ভয় করছে নাকি?
বেড়াচ্ছে না কেন? এই
ভালো না হলে আর দে, আর
না বেশি হবে না, বেশি হবে না, দে। আরে সমস্যা নেই, ব্যাপার না। আরে আর দিস না, দিস না,
আরে দিস না, আর লাগবে
আরে মাখি নে তো।
ওর মধ্যেই দিয়েছে। হ্যাঁ,
এটা না, এটা বান। তো মুড়ি খাওয়ার পসিবল না, কারণ এই আমাদের সেই মিলন হয়ে যেত।
আর একটা মুস্কা দেয়
আর দেবো মামু মুড়ি না থাকবে?
খাতে পারলে দে, না খাতে পারলে।
না না, তুই খাই তাহলে জীবনে কত মুড়ি খেলাম।
খাই।
আচ্ছা।
হ্যাঁ।